সংঘর্ষে অংশ নেওয়া দুটি বস্তুর ভর সমান হলে বেগ কিরূপ হবে? বেগের অদল বদল হবে। সংঘর্ষের পূর্বে এবং পরে ভরবেগ কেমন থাকে? সমান থাকে। সংঘর্ষের পূর্বে এবং পরে ভরবেগ কেমন থাকে? সমান থাকে। আলোর কণা বা ফোটনের ভর কত? শূন্য। ফোটনের ভর শূন্য হলেও ভরবেগ কত হবে? শূন্য হবে। ভরবেগের সাথে কিসের সম্পর্ক রয়েছে? বলের। ভরবেগের সাথে কিসের সম্পর্ক রয়েছে? বলের। আচ্ছা, এরপর আমরা কি পড়ব? সংঘর্ষ কিসের সাহায্যে ব্যাখ্যা করা যায়? ভরবেগের সংরক্ষণশীলতা। সংঘর্ষ কিসের সাহায্যে ব্যাখ্যা করা যায়? ভরবেগের সংরক্ষণশীলতা। ভরবেগের সংরক্ষণশীলতার সূত্র হতে অন্য কি সূত্র পাই? শক্তির সংরক্ষণশীলতার সূত্র। এম ভরের কোনো বস্তুর বেগ ইউ হলে গতিশক্তি কত? Half M U square. ভরবেগের সংরক্ষণশীলতার সূত্রের গাণিতিক রূপ কি? M one U one minus V one, M two into V two minus U two. শক্তির সংরক্ষণশীলতার সূত্রের গাণিতিক রূপ কি? M one into U one in U one square minus V one square equal M two equal V two square minus U two square.